হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো আজকে সকালটা শুরু হয়েছে শ্রীমঙ্গল থেকে। Good morning from Sreemangal. একদম সকাল সকাল বাস থেকে নেমেই একটা সিএনজি নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি রাধানগরে। আর আজকে আমরা যেই রিসোর্টে যাচ্ছি এটার নাম হচ্ছে অরণ্যের দিনরাত্রি। যেহেতু সকাল সকালই চলে আসলাম আমাদের রিসোর্টে, খুব বেশি সময় যেহেতু লাগেনি, এখন বাজে প্রায় 7টার মতো। তো এত সকালবেলা আসলে রুম দেওয়া তো পসিবল না, আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমরা রিসোর্টে ব্যাগ রেখেই বের হয়ে গেলাম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মেইনলি ব্রেকফাস্ট করার জন্য একটু মেইন রোডের দিকে। Okay guys, so now it's time. তো এখানে চেকিং করার জন্য এনআইডি কার্ডটা লাগছে এবং আপনি যে বুকিং করেছেন সেটা রিসিপ্টটা দেখালেই হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের রুম, আজকে আমরা এখানেই থাকবো। তো এসি ভিলার এই রুমটাতে যেই ওদের সেট আপটা করা আছে এটা আমার কাছে বেশ ওয়েল অর্গানাইজ লাগছে। তো এই পাশে হচ্ছে ওয়াশরুমটা দেখতেও কিন্তু বেশ দারুণ লাগছে, বেশ ওয়াইড এবং বিউটিফুলি ডেকোরেটেড। আমরা যখন অরণ্যের দিনরাত্রি ভিজিট করছিলাম তখন একটু ডিসকাউন্ট ছিল এবং ডিসকাউন্ট পেয়ে এই রুমের প্রাইস ছিল ৪৮০০ টাকা। এমনি নর্মাল সময়ের প্রাইসটা চেক করতে পারবেন, আমি ওদের ওয়েবসাইট লিঙ্ক এবং ফেসবুক পেজটা ট্যাগ করে দিব, সেখান থেকে আপনারা রেগুলার আপডেট পেয়ে যাবেন। আর এখন রুমের সব থেকে সুন্দর পার্ট দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের রুমের সাথে বেলকনিটা। বেলকনি থেকে বাইরের পুরো ভিউটা দেখা যায়, খুবই নাইস, খুবই ভালো লাগছিল আমার এই বেলকনি ভিউটা। তো এদিকে এত সুন্দর সুন্দর ফুল, তো এগুলো দেখে মনে হচ্ছিল এই রিসোর্টের নাম হওয়া উচিত ছিল ফুল বাগান রিসোর্ট, কারণ অনেক ফুল গাছ এবং আসলে দেখতে ভালো লাগছিল।
রিসোর্টের একটা পজিটিভ সাইড হচ্ছে এখানে যারা স্টাফ আছেন তারা দেখছিলাম যে প্রতিনিয়ত এটা পরিষ্কার করার জন্য বেশ ব্যস্ত। তো বেসিক্যালি ওরা হচ্ছে রুমে কোনো খাবার অ্যালাউ করে না, আপনি বাইরে থেকে যে কোনো ফুড নিয়ে আসতে পারবেন, কিন্তু সেটা আপনাকে আসলে রেস্টুরেন্টে বসেই খেতে হবে। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। আর ভিউর কথা যদি বলি, আমি বলবো রেস্টুরেন্ট থেকেও সুন্দর ভিউ দেখা যায়। তবে রেস্টুরেন্টটা আমি আরেকটু অন্যরকম চিন্তা করছিলাম, কারণ রিসোর্টের সাথে কেন জানি যাচ্ছিল না। রেস্টুরেন্টটা নিয়ে ওরা কাজ করতে পারে আমার কাছে মনে হয়েছে, আর একটু ওয়েল ফার্নিশড এবং ওয়েল ডেকোরেটেড থাকলে ভালো লাগবে আরও বেশি। তো এই রিসোর্টের মেনলি দুইটা পার্ট। আমরা যে পাশে উঠে থেকেছি এটা হচ্ছে AC villa part. AC villa থেকে একটু সামনের দিকে 1 মিনিট হাঁটলে আপনারা পাবেন আরেকটা পার্ট, যেটাকে ওরা বলছে ইকো কটেজ। যদিও আমরা এসি ভিলায় ছিলাম, কিন্তু আমরা দুটো পাশে এক্সপ্লোর করেছি। তো ইকো কটেজের এই পার্টে আসলে আপনাদের কাছে মনে হবে যে এই পাশটাই মনে হয় অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা কটেজই আসলে ওরা ইকো ফ্রেন্ডলি একটা ব্যাপার রাখার চেষ্টা করেছে। তো আমি এখানে বেশ অনেকগুলো ছবি তুলেছি, আমার ছবিগুলো আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখতে পাবেন। আর এই রিসোর্টটা আমার কাছে কম্পারেটিভলি একটু কোজি লেগেছে, কারণ বেশ অনেকগুলো কটেজ পাশাপাশি, যেটা এসি ভিলাটা আমার কাছে মনে হচ্ছিল বেশি ওয়াইড এবং অনেকখানি জায়গা আছে। আর ইকো রিসোর্টের এই পাশটা আমার কাছে খুব ভালো লেগেছে, এখান থেকে একদম চা বাগানটা খুব সুন্দর দেখা যায়। তো এই রিসোর্টে আপনারা কাপল প্যাকেজ এবং গ্রুপ প্যাকেজও আসতে পারেন। ওদের দেখলাম মোটামুটি দুটোর জন্যই কিন্তু পারফেক্ট অ্যারেঞ্জমেন্ট আছে। তো ওভারঅল হচ্ছে রিসোর্টটা outlook wise very nice and very decent. তো রিসোর্টটা আমার কাছে মনে হয়েছে মিডিয়াম রেঞ্জের মধ্যে বেশ ভালো একটা রিসোর্ট। তো যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা দারুণ সুন্দর জায়গা। আর ইনফ্যাক্ট যারা একটু নিরিবিলি এবং কাম পরিবেশে থাকতে চান তাদের জন্য এই রিসোর্টটা খুবই দারুণ একটা জায়গা। আপনারা যারা রিয়েল টাইম আপডেট জানতে চান অরণ্যের দিনরাত্রি, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমি ওদের ফেসবুক পেজটা ট্যাগ করে দিচ্ছি। আরেকটা জিনিস আমি ফলো করি, সেটা হচ্ছে যে কোনো রিসোর্টে গেলে আমার কাছে মনে হয় যে রাতের ভিউটা আসলে কেমন, রাতের বেলা কেমন লাগে সেটা আমি অবজার্ভ করি। তো এখানে দেখলাম যে রাতে থাকার জন্য this is a perfect place, একদম কাম অ্যান্ড কোয়াইট, ভালো লাগবে খুবই, এবং লাইটিংও মোটামুটি খারাপ না। তো এবার চলে আসি খাবারের জায়গাটা নিয়ে, যে খাবারগুলো আমাদের কাছে কেমন লেগেছে। তো অন্যান্য রিসোর্টের মতো অরণ্যের দিনরাত্রি তো আমরা ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি পেয়েছি। ব্রেকফাস্টের যে মেনুটা দিয়েছে এটা মোটামুটি হেলদি, কিন্তু টেস্ট ওয়াইজ খুব একটা আমাদের জমেনি। তো আমার কাছে মনে হয়েছে ব্রেকফাস্টের মেনু এবং টেস্ট নিয়ে ওরা আরেকটু কাজ করতে পারে। অ্যান্ড ইনফ্যাক্ট রাতের দিকে আমাদেরকে বারবিকিউ সার্ভ করা হয়েছিল। যারা আসলে ডায়েট করছেন এবং যারা আসলে হেলথ কনসিয়াস তাদের কাছে এটা ভালো লাগবে। তো অরণ্যের দিনরাত্রি রিসোর্ট থেকে ওরা ছামুং রেস্টুরেন্টটাকে অনেক বেশি রিকমেন্ড করছিল। তো আমরা ওখানে চলে যাই রাতের বেলা ডিনার করার জন্য এবং আমাদের কাছে ওটার খাবার খুবই দারুণ লেগেছে। ইনফ্যাক্ট আমরা দুপুরের দিকে আসলে ছামুং রেস্টুরেন্ট থেকে আমাদের লাঞ্চটা আনি, কিন্তু বাংলা যে ফুডগুলো আমরা খেয়েছি দুপুরের লাঞ্চে সেটা খুব একটা জমে নাই এবং অত ভালো লাগে নাই। ওকে গাইজ, তো ফাইনালি আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে। যারা আমার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল এবং বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে করে আমার চ্যানেলটা গ্রো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘুরপোকার সাথেই থাকবেন। Bye bye guys.